নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, অনেক দিন পর অর্কিডের বাগানে আজকে এসেছি। বেশ কিছু গাছে এই সময় ফুল রয়েছে। চেষ্টা করব একটা একটা করে যেই গাছে ফুল রয়েছে সেই গাছগুলো আপনাদেরকে ভালোভাবে দেখানোর। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, দেখো অবশ্যই ভালো লাগবে ভিডিওটি। বন্ধুরা, এই অর্কিড গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটায় কিন্তু এই প্রথমবারই ফুল দিয়েছে। একটা ফুল ফুটেছে, আরেকটা কুড়ি রয়েছে। ফুলটা কিন্তু খুব সুন্দর দেখতে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, টুইন কালারের এই অর্কিড গাছটা দেখতেই পাচ্ছ, বেশ বড় সড়ো রয়েছে। এটার নাম হচ্ছে আইরি আইস। এটাতে ফুল দেখতেই পাচ্ছ, তিনটা স্টিকে ফুল হয়ে রয়েছে। এটাও কিন্তু টুইন কালার, সাদার ওপর হালকা বেগুনি। এই ফুলটা কিন্তু অনেক সাইজটা বেশ বড় আর দেখতেও কিন্তু খুব সুন্দর, কিন্তু খুব বেশি দিন থাকে না এটা। দেখতে পাচ্ছ, এটা একটা রেডেরই একটা বড় ভ্যারাইটি। এটাতে কিন্তু ফুলটা খুব সুন্দর কালারের আর ফুলের সাইজও কিন্তু বেশ বড় বড়। বেশ কিছুদিন ধরেই কিন্তু ফুটে রয়েছে। এটাও একটা খুব সুন্দর বেশ একদম ঝাঁকড়া অর্কিড, দেখতেই পাচ্ছ। গাছটা দেখলেই মন ভরে যাবে, এত সুন্দর গাছটা। ফুল এখানে ফুটে রয়েছে, দেখতেই পাচ্ছ, চারটে মতন ফুল ফুটে রয়েছে। এই ফুলটাও কিন্তু খুব সুন্দর দেখতে, খুব বেশি বড় সাইজের নয় কিন্তু মিডিয়াম সাইজের, কিন্তু ফুলটা দেখতে খুব সুন্দর। আর এখানে আরেকটা তো দেখতেই পাচ্ছ, এখানে আবার একটা স্টিক উঠছে, এটাতেও ফুল হবে ওই তিনটে চারটে মতন। গাছটা কিন্তু খুব সুন্দর, গাছটা একদম দেখতেই পাচ্ছেন। এখান থেকেও আশা করছি একটা স্টিক বেরোবে। বন্ধুরা, এটাও হচ্ছে একটা ডেন্ড্রোবিয়ামের ভ্যারাইটির গাছ। দেখতেই পাচ্ছ এই অর্কিডটাতে কিন্তু একটা মাত্রই কাণ্ড রয়েছে, তার মধ্যে কিন্তু দুটো স্টিক রয়েছে। আর ফুলটা কিন্তু খুব সুন্দর, একদম দুর্দান্ত কালার, কালোর মধ্যে লালের ভাব হালকা খুব কম মাত্রায় আছে। কালো দেখতে কিন্তু ফুলটা কালো টাইপেরই লাগছে, সামনে থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন এই আসল কালারটা এত সুন্দর। আর ফুলটা কিন্তু অনেক দিন পর্যন্ত থাকে, আর অনেকগুলো করেই কিন্তু স্টিকে কিন্তু অনেকগুলো করেই কুড়ি এসেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর সাইজটাও কিন্তু খুব খারাপ নয়। এটা হচ্ছে ডেন্ড্রোবিয়ামের ব্ল্যাক রেড 444। এই অর্কিড গাছটা দেখতে পাচ্ছ, একটা জিনিস লক্ষ্য করলে কিন্তু খুব ভালোভাবেই বোঝা যাচ্ছে, একটা পটের মধ্যে কিন্তু দুটো কালারের ফুল হয়েছে আর দুটোর ভ্যারাইটিও কিন্তু আলাদা। বন্ধুরা, আমরা এই গাছটা কালেক্ট করেছিলাম, দোকান থেকে নিয়ে এসেছিলাম। তখন কিন্তু ফার্স্ট টাইম ফুল হয়েছিল, এই যে পিচ কালারের ফুলটা দেখতে পাচ্ছেন, এই ফুলটা হয়েছিল, তাই আমরা নাম লিখে দিয়েছিলাম সুইট পিচ। কিন্তু এখন দেখছি আশ্চর্যজনকভাবে এখান থেকে আরেকটা কাণ্ডয় অন্য কালারের একটা অন্য ভ্যারাইটির ফুল হচ্ছে। এটা কিন্তু বলতে পারেন আমাদের গুড লাক, কারণ একটা পটের মধ্যে দুটো ভ্যারাইটির গাছ চলে এসেছে আমাদের কাছে।
এটা সোনিয়া ভ্যারাইটির যে হোয়াইটের ফুলটা হয়, এটা সেই রকমই, কিন্তু তার থেকে কিন্তু একটু বেশ বড় ভ্যারাইটির এই ফুলটা। দেখতেও কিন্তু খুব সুন্দর আর বেশ বড় একদম। ফুলগুলো বেশ কিছুদিন ধরে ফুটেও রয়েছে গাছে, দুটো স্টিক আছে দেখতেই পাচ্ছেন। এটাও একটা রেড ভ্যারাইটির অর্কিড, এটাও রেড কালার, এটাও বেশ বড় সাইজের ফুলটা, দেখতেও ফুলটা খুব সুন্দর। এটাতে কোনো নাম নেই। এটাও ডেন্ড্রোবিয়ামের একটা ভ্যারাইটি, এটা হচ্ছে ডেন্ড্রোবিয়ামের পিঙ্ক স্ট্রিপ, সেই ভ্যারাইটির ফুলটা। ফুলটা দেখতেই পাচ্ছ খুব সুন্দর, মনে হবে যেন ফুলের এই পাপড়িগুলোর মধ্যে কেউ রেখা টেনে দিয়েছে, এত সুন্দর। আর ফুলগুলো কিন্তু বেশ কিছুদিন ধরে ফুটেও রয়েছে। বন্ধুরা, এটা সেই ডেন্ড্রোবিয়ামের সোনিয়া হোয়াইট ভ্যারাইটিটা, দেখতেই পাচ্ছ নারকেলের ছোবড়ার মধ্যে কিন্তু এই অর্কিডটা লাগানো রয়েছে আর খুব সুন্দর ঝাগড়া হয়েছে দেখতে পাচ্ছ। আর ফুল তো এই গাছটাতে বেশিরভাগ সময়ই এই গাছটাতে ফুল হয়ে থাকে। এখনও অবধি দেখতে পাচ্ছ তিনটে স্টিক রয়েছে, ফুলটা দেখতেও খুব সুন্দর। এটাও একটা ডেন্ড্রোবিয়াম ভ্যারাইটি। আর বন্ধুরা দেখুন, আপনারা লক্ষ্য করবেন একটা বিষয়, খুব ছোট্ট পটে কিন্তু এই গাছটা দেয়া রয়েছে। গাছটাতে কিন্তু এই ছোট্ট পটে দেয়া রয়েছে, তার মধ্যে কিন্তু চারটা অলরেডি স্টিক চলে এসেছে আর ফুলও ফুটে গিয়েছে, দেখতে পাচ্ছ বেশিরভাগ ফুলটাই ফুটে গিয়েছে। খুব সুন্দর সুন্দর কিন্তু স্টিকে কিন্তু খুব সুন্দর সুন্দর কুড়ি এখনও ফুটে রয়েছে। আর ফুলটার কালার দেখুন কত সুন্দর, পুরো মনে হবে যেন প্লাস্টিক ফুলের মতন একদম। এটাও একটা ছোট্ট পটে লাগানো রয়েছে। এটা হচ্ছে ডেন্ড্রোবিয়ামের আইরি ডায়মন্ড অর্কিডের গাছ, দেখতে পাচ্ছ এই ফুলটাও কিন্তু খুব সুন্দর, সাদার মধ্যে বেগুনির ছোঁয়া রয়েছে। আর ফুলগুলো দেখেই তোমরা বুঝতে পারবে অনেক দিন ধরেই কিন্তু ফুটে রয়েছে ফুলগুলো। এই সোনিয়া ভ্যারাইটিটা কিন্তু আমাদের অন্য পটে ছিল, আমরা এই কিছুদিন আগেই কিন্তু এই পটে রিপোর্ট করেছি। বন্ধুরা, তোমরাও যদি কেউ রিপোর্ট করাতে চাও গাছ, এখনই কিন্তু ভালো সময়, এখন রিপোর্ট করিয়ে নিতে পারো। এইটা কিন্তু দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রোজ বিউটি ব্লু অর্কিড। এই ফুলটা কিন্তু দেখতে খুব সুন্দর, কিন্তু একটাই সমস্যা হচ্ছে খুব তাড়াতাড়ি কালারটা একটু ডিসকালার হয়ে যায়, বেশি দিন টেকে না এই ফুলটা, কিন্তু বেশি দিন টেকে না। আবার দেখতে পাচ্ছ আবার একটা স্টিক আসছে, এই ফুলগুলোও কিন্তু খুব তাড়াতাড়ি ফুটে যাবে। আর বন্ধুরা, এটা হচ্ছে একটা মিনিয়েচার ভ্যারাইটি। মিনিয়েচার ভ্যারাইটি হলেও এই ফুলটাও কিন্তু খুব সুন্দর দেখতে, আর গাছে কিন্তু বেশিরভাগ সময় ফুল ফুটে থাকে। বন্ধুরা, এটা হচ্ছে ডেন্ড্রোবিয়ামের একটা ভ্যারাইটি। এটার নাম, গাছটির নাম হচ্ছে এরোয়ান গ্রিন অর্কিড। গাছটা কিন্তু দেখতেই পাচ্ছ আমার খুব পছন্দের গাছ হচ্ছে এটা।
ফুলগুলো কিন্তু একটু অন্যরকম ধরনের, অন্য অর্কিডের ফুলের থেকে কিন্তু অন্যরকম। আর ফুলের পাপড়িগুলো কিন্তু খুব শক্ত একদম, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এই ফুলগুলো কিন্তু অনেক দিন ধরে ফুটে রয়েছে, এখানে এটা ফুটে রয়েছে, এগুলো এখনও ফোটেনি, দেখতেই পাচ্ছ। আবার এখানে কিন্তু আবার একটা স্টিক চলে এসেছে। এটা হচ্ছে ডেন্ড্রোবিয়ামের একটা ভ্যারাইটি, এটার নাম হচ্ছে বিগ রেড 987। ফুলটা কিন্তু খুব সুন্দর আর বড়, দেখো সামনে থেকে ভালো করে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, দেখতে পাচ্ছ এটাতে কিন্তু তিনটে ফুল ফুটে গেছে, এখনও তিনটে কিন্তু কুড়ি আছে, ফুটবে। আবার কিন্তু এখানে স্টিক আসছে, ভালোভাবে লক্ষ্য করলেই দেখতে পাবেন। এটা হচ্ছে ডেন্ড্রোবিয়ামের থংচাই গোল্ড নামের অর্কিড। বন্ধুরা এই গাছটা কিন্তু দেখতেই পাচ্ছ বেশ বড়। গাছটা দেখে কিন্তু তোমাদের অবশ্যই মনে হবে যে গাছটা হয়তো অনেক দিন ধরে ফুল দিচ্ছে, কিন্তু তা নয় বন্ধুরা, ফার্স্ট টাইম ফুল দিয়েছে, আর ফার্স্ট টাইম দিয়েছে একদম চারটে পাঁচটে স্টিকে ফুল দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর ফুলগুলো এত সুন্দর,
মুখে বলার মতো কোনো ভাষা নেই। এইরকম দু একটা গাছ যদি বাগানে থাকে, বাগানের সৌন্দর্য কিন্তু এতে অনেক বৃদ্ধি পায়। আপনারাও কিন্তু চেষ্টা করলে এরকম দু একটা গাছ রাখতে পারেন অবশ্যই বাগানে, তাতে কিন্তু আপনাদেরও বাগানের সৌন্দর্য অনেক বৃদ্ধি।
বন্ধুরা আমাদের অনেক দীর্ঘ প্রতীক্ষার পরে কিন্তু এই ক্যাটেলিয়ার গাছে ফুল ফুটেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এত সুন্দর ফুলটা দেখতে কি বলবো। আর ক্যাটেলিয়ার অর্কিডে যে এত সুন্দর সুমধুর গন্ধ হয়, সেটা আমরাও কিন্তু এই প্রথমবারই উপলব্ধি করতে পেরেছি। সত্যিই বন্ধুরা, একটা ফুল ফুটেছে, এটাতে কিন্তু আরও একটা কুড়ি আসছে। এটাও একটা dendrobium variety, light blue orchid. বন্ধুরা ফুলটা কিন্তু সত্যি খুব সুন্দর, ব্লু কিন্তু একদম নামের সাথেই পুরো ম্যাচ হয়ে যাচ্ছে, একদম লাইট একদম ব্লুটা, ফুলগুলো খুব সুন্দর। আর এটাই কিন্তু এটার মতোই না কি বলবো, এটার মতোই কিন্তু সেখানে সুইট পিচের সাথে যেই ফুলটা ফুটেছে একদম সেম এটার মতোই গাছটাও কিন্তু দেখতে পাচ্ছ একটা ছোট্ট পটের মধ্যে লাগানো রয়েছে, দুটো স্টিকে ফুল হয়ে রয়েছে। এটা হচ্ছে ডেন্ড্রোবিয়ামের পপ 28 পিচ কালারের ফুলটা। দেখুন শুধু কত সুন্দর গাছটা, যেমন গাছটার সাইজটা শুধু দেখুন বন্ধুরা কীরকম হয়েছে। আর এখানে চারটা স্টিকে কিন্তু ফুল, চারটা কোথায় পাঁচটা স্টিক হয়েছে, দুটো তিনটে স্টিকে ফুল ফুটে রয়েছে, এখনও দুটোতে কিন্তু ফোটেনি। একটা গাছের মধ্যে পাঁচটা স্টিকে ফুল আসছে। এটা হচ্ছে গ্রিন কালারের, দেখতেই পাচ্ছ এর ভ্যারাইটিটাও গ্রিন। ফুলগুলো কিন্তু খুব সুন্দর, একদম প্লাস্টিকের মতো, খুব একদম শক্ত পাপড়িগুলো। দুটো স্টিকে ফুল হয়েছে। আর বন্ধুরা আরেকটা কথা বলে রাখি, এই গাছটাতেও কিন্তু প্রথমবারই কিন্তু ফুল হয়েছে।
বন্ধুরা, এটা হচ্ছে ডেন্ড্রোবিয়ামের একটা ভ্যারাইটি, এটা হচ্ছে round red variety. First time কিন্তু এই গাছটাতেও ফুল দিয়েছে, দেখতে পাচ্ছেন তিনটা স্টিকে ফুল আসছে অলরেডি, তিনটে চারটে ফুটে গিয়েছে, খুব বড় দেখুন, আর দেখতেও কিন্তু খুব সুন্দর। বন্ধুরা, এই গাছটা শুধু খাচ্ছে দাচ্ছে আর মোটা হচ্ছে। দেখুন আমি কথাটা কেন বললাম, ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। আর ফুলও কিন্তু হচ্ছে, দিচ্ছে, সেটাই কোনো অসুবিধে নেই। তিনটা স্টিকে এখন ফুল হয়ে রয়েছে। আর বন্ধুরা, এই ফুলটা কিন্তু বেশ অনেক দিন ধরেই একদম গাছের মধ্যে থাকে, খুব ভালো অবস্থাতেই, ঠিক আছে। আর কালারটা তো অসম্ভব সুন্দর, আমার তো খুব পছন্দের অর্কিড ফুল এইটা। এটা হচ্ছে সেই আপনাদেরকে যে দেখালাম পিঙ্ক স্ট্রিপসের মতনই একটা ভ্যারাইটি, কিন্তু তার থেকে ফুলটা বেশ অনেকটাই বড়। আর দেখুন শুধু কতগুলো স্টিক এসেছে গাছটাতে, একটা দুটো তিনটা চারটা পাঁচটা স্টিক। আমাদের বেশিরভাগ গাছেই কিন্তু দেখতে পাচ্ছ পাঁচটা করে স্টিক আসছে। আর ফুলটা অসম্ভব সুন্দর দেখতে বন্ধুরা। এটা একটা প্লাস্টিকের টবের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে গ্যালাক্সি 4N, ডেন্ড্রোবিয়ামেরই একটা ভ্যারাইটি। ফুলগুলো খুব সুন্দর দেখতেই পাচ্ছ, বেশি বড় সাইজ নয় ঠিকই, শুধু যে বড় সাইজ হলে খুব সুন্দর অর্কিড ফুল সেটা কিন্তু কখনোই নয়। মিনিয়েচার ভ্যারাইটি বা মিডিয়াম সাইজের যে অর্কিড ফুলগুলো হয় সেগুলোও কিন্তু অসম্ভব সুন্দর একদম। দেখুন, দেখতেই পাবেন দুটো স্টিক এসেছে, এটাতে ফুলগুলো ফুটতে শুরু হয়ে গেছে অলরেডি। আর এটাতে চারটা পাঁচটা মতন আছে কুড়ি, আর এটা এখনও ফোটেনি বেশ কিছু। আমাদের সমস্ত ফেলেনপসিস গাছগুলোতে কিন্তু আশা করেছিলাম ফুল বাডস আসবে, কিন্তু আসেনি। তিনটে শুধু মিস গেছে, বাদ বাকি কিন্তু সমস্তগুলোতেই কিন্তু বাডস এসেছে। এটাতে তো দুটো বাডস এসেছে দেখতে পাচ্ছ, আবার এটাতেও এসেছে দুটো বাডস। ফুলগুলো ফুটলে কিন্তু আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দেবেন, আর সাথে থাকার অনুরোধ রইল।